সো ফাইনালি এখন দেখো দু হাতে করে নিয়েছে ও, ঠিক আছে।
দেখো দেখতে চাই না
খাবে কি করে এটাই আমি ভাবছি এখন।
আমি খাওয়ানোর লোক রাখবো,
এই হাতে ঠিক আছে, এই হাতে করার কি দরকার ছিল, মানে এটা চলছে এখনো কাজ। হ্যাঁ, এই হাতটা দেখো, এই দেখো, এই দেখো, এই হাতটা দেখো, কিন্তু খাবে কি করে এই হাতে,
আমার গোলু খাবিয়ে দেবে আমাকে।
বিশেষ করে গোলুকে খাওয়াবে কি করে,
গোলুকে আমি চামচে খাবাই,
আর তুমি খাবে কি করে?
গোলুর বাবা খাওয়াবে।
আচ্ছা হোক, তো এটা কমপ্লিট হোক তারপর দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে।
সো গাইস ফাইনালি নেল করা হয়ে গেছে। দেখো কত সুন্দর, কত সুন্দর লাগছে আমাদের, মানে আমাদের বলছি সরি আমার, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে।
দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো আমাদের,
ফার্স্ট টাইম করেছি, ভালো
ঠিক আছে, ফার্স্ট টাইম করেছি। চলো টাটা। ও বিয়ে ঘরের জন্য করেছে আসলে, ঠিক আছে।
বিয়ে বাড়ি যাচ্ছি, ব্লগ আসছে
কাদের বিয়ে বাড়ি?
সেটা বলবো না, সেটা ভিডিওতে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে, চলো টাটা। সো ফাইনালি আজকে হচ্ছে মেহেন্দি করবে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। এই যে হাতে নখ পড়েছে, কালকে হ্যাঁ আরেকবার বিয়ে করবে, পাত্র খোঁজা চলছে।
আসলে ওটা নয়, আসলে আমি আরেকবার বিয়ে করবো তাই জন্য মেহেন্দি করছি। আমার পাত্র আছে,
আসলে গোপার বিয়ে হবে তাই জন্য মেহেন্দি করছে, ঠিক আছে। বিয়েটা কার দেখতে পাবে তোমরা? গোপার। তো চলো মেহেন্দি, আমি হচ্ছে আজকের জন্য মেহেন্দি আর্টিস্ট। আসতে আজকে আমি মেহেন্দি আর্টিস্ট, কেমন করি তোমরা দেখতে পাবে।
দেখা যাবে কিরকমই করে। আমার মনে হয় গোটা হাতটা বেশ কত সুন্দর নখ করেছি, কত সুন্দর নখ।
দু হাত করবে ও, ঠিক আছে। দেখো আমি কিন্তু কোনোদিন মেহেন্দি করিনি, ঠিক আছে, ফার্স্ট টাইম করব। কেমন করব তোমরা সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে। ডিজাইনটা গোপা প্রথমে করেছিল, ভুল করে দিয়েছে, আমি এটা করেছি। এবারে এটা আসল ক্যালমা হবে, ঠিক আছে। এটা করে দেখাচ্ছি তারপর, তাই না?
ফেলমা না ফেলমা হয়ে যায় কি জানি, সেটাই দেখার বিষয়।
সেটা এক্সপেরিমেন্ট করা হবে, এক্সপেরিমেন্টটা করি তারপর বুঝতে পারবো, দেখা যাক। এইবারে কটন ইয়ে দিয়ে টানবো এটাকে। করে দিয়েছে এখানে দেখো, এটা হাস্যকর বিষয়, এটা একটা ডিজাইন।
আসতে গোলু দেখো কত সুন্দর ডিজাইন, কেউ করেছে
এই গোপা যেরকম দেখিয়েছে আমি সেরকম করেছি, সব দোষ গোপাল, ঠিক আছে।
ওই আমি করি, আমি করিনি,
যাই হোক, এটাই যা হয়েছে হয়েছে, কিন্তু বাঁ হাতে আমি আমার মন থেকে করবো, ওর কথা আর শুনবো না।
আমি করিনি ওটা।
ও আমার এই লোপা থাকলে করে দিত, মানে ওর বোন ডিজাইনের এক্সপার্ট, হ্যাঁ ও থাকলে করে দিত, কিন্তু আমি যাই পেরেছি করেছি।
ডিজাইন ভালো করে, এটাই ঠিক আছে।
হেভি লাগছে, দেখি দেখি, ও অসাধারণ, ঠিক আছে। আর দ্বিতীয়টা হচ্ছে এইটা, এইটা দেখো, এই জায়গাটা আমি ঠিক করেছি, এটা পুরো আমার মাথার আইডিয়া নিয়ে, ঠিক আছে। এই জায়গাটা ঠিক করেছি, এই জায়গাটা, এই জায়গাটাও ঠিক হয়েছে, কিন্তু মানে টুকিটাকি যেখানে যা খুশি বসিয়ে দিয়েছি।
ডিজাইন দেখে কই
আর এই সাইডে একটা নাম আছে, ঠিক আছে, হ্যাঁ দিয়ে আচ্ছা আইসি, আমি ভাবলাম তোমার বয়ফ্রেন্ডের, ঠিক আছে।
একটা নাম, যেটা হচ্ছে আমার বরের। হুম, ঠিক, আমি বয়ফ্রেন্ড সবাই।
হ্যাঁ যাই হোক, এই হাতটা দেখি, এই হাতটা কেমন লাগছে সবাই বলবে। এই হাতটা কেমন হয়েছে জানি না, বাজে। এটা ভিডিও দেখে দেখে করতে চেয়েছিলাম।
এটা নখটা আছে বলে ভালো লাগছে হাতটা, নাহলে বেকার লাগতো।
হ্যাঁ না, এই জায়গাটা এই জায়গাটায় ভিডিও দেখে দেখে করছিলাম, হয়নি কেমন একটা, কিন্তু এইটা ঘামা হয়েছে আমার মনে হচ্ছে। মানে আমি নতুন অ্যাজ এ অ্যাজ এ নতুন কি বলে ডিজাইনার, নিউ ডিজাইনার, ঠিক আছে, আমার পক্ষে ঠিক আছে।
মোটামুটি
এবার ভালো তো হয়নি সবাই জানে, কিন্তু আমি যে করেছি এটাই অনেক।
চলে যাবে আর কি।
এবার পেছনে করতে হবে, কিন্তু পেছনে করার আগেই মেহেন্দি হয়ে গেছে অলরেডি। যাই হোক, তোমরা দেখলে কেমন লাগলো, কেউ যদি বুকিং করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে।
কেউ কন্ট্যাক্ট করবে না।
আরে অ্যাজ এ অ্যাজ এ নতুন ডিজাইনার খুব ভালো হয়েছে, ঠিক আছে। তোমরা কমেন্ট করে বলো তো আমি ফার্স্ট টাইম মেহেন্দি করছি, ভালো করেছি হ্যাঁ কি না। এবার যারা প্র্যাকটিস আছে তারা তাদের কাছে এটা তো একদম মানে বাজে লাগবে জানি, ঠিক আছে।
নাকি না বলবে না,
দেখি দুটো হাত একসঙ্গে দেখো, এই দেখো মেহেন্দি মেহেন্দি চারিদিকে, ঠিক আছে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে।
কমেন্ট করে জানিও।
টাটা। এটা দেখো একদম ঠিক আছে, ঝাক্কাস হয়েছে, ঠিক আছে। যেহেতু আমি নতুন তো অনেকটাই সুন্দর করেছি, আমার কাছে সুন্দর লাগছে।
এই সাইডটা করলে আরো ভালো লাগবে।
এই ধারে ঝাপড়া ঝাপড়ি হয়ে গেছে। আচ্ছা, আর ওই হাতটা দাও, এই হাতটা প্রথমে করেছি, দেখি দুটো হাত একসঙ্গে দেখাও। হুম, wow, just looking like a wow wow. Gopal হাতে দেখাও, ও নিজে নিজে করছে। চলো এবারে খাওয়া দাওয়া করবো। খাওয়া আজকে আমার একটা বন্ধুর বাড়িতে এসেছি, বাকিটা তুমি বলো।
তুমিও তো আজকে আমরা এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি।
হুম,
আসলে এখানে এদের বাড়িতে ঠাকুর টাকুর এসছে, তাই মানে ডেকেছিল বাড়িতে গিয়ে তিন দিন আমরা।
আজ তিন দিন পুজো হচ্ছে, তিন দিন ধরে ডাকছে, আমরা লাস্ট দিন এসেছি। আজকে থাকবো, কালকে বাড়ি যাবো, ঠিক আছে। তো যাই হোক, আজকে পুরো ভিডিওটা তোমরা এনজয় করো, পুজো টুজো পুজো টুজো সব দেখাবো।
আর গোলু এসেই ঘুরতে চলে গেছে।
আর গোলু কোথায় খুঁজে পাচ্ছি না আমাদের, ঠিক আছে। চলো একদম মানে পুজোতে আসছে গিয়ে, ঠিক আছে। আমরা এখন রুমে এসেছি, ঠিক আছে। আর গোলুর কাণ্ড দেখো, ওর চামচ নিয়ে কি করছে। এ কি, এটা কি? ও অনেক ঘুরে ঘুরে চলে এসেছে, ঠিক আছে। হ্যাঁ এটা কি, চামচে কিচ্ছু নেই, খালি। হাঁ করো, হাঁ করো, হাঁ করো। ওই খিদে পেয়েছে, ওই জন্য মা খাবার করতে গিয়েছে। এগুলো এখানে রেখে দিয়ে গেছে, আর এগুলো নিয়ে খেলাধুলা করছে এখন। চামচ দাও। এ আসার সময় প্রচুর এ করেছে, প্রচুর শয়তানি করেছে আসার সময়। বাইক বন্ধ হলেই শুধু কাঁদবে। এই নাও চামচ নাও। আর এই যে দেখো তোমাদের বৌদিকে, ও এখন খাবার করে নিয়ে এসছে, খাওয়াবে, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া হোক, তারপর ঠাকুর দেখাবো আমরা। আর ঠাকুর নমো করতে যাবো, নমো করতে যাবো, বলছি নমো করতে যাবো, নমো করতে যাবো, ওই নমো করতে যাবো।
বৌদি কাকা
সাবাস। বুঝো বুঝো বুঝো।
এ বিশাল দুষ্টামি করছে, একে ভাবছি কোথাও একটা রেখে যেতে, তারপরে এলে ভালো হতো।